আল্লাহর এক ওলি, সুবহানাল্লাহ কোন, আল্লাহর এক ওলির নাম কইতেছি, যার নাম হইল ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন, খুব মনোযোগ। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বাগদাদের ভিতরে সবচেয়ে বড় ওলি। ওলিদের তো আজকাল বালাচককে আমরা দেখি না, দেখি বালাচকে দেখি না, খালি গাল খোলাই রাখি।
দেখি ভালো চোখে দেখি।
ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বাগদাদের ভিতরে শীতের দিন একটা বিরাট বড় মসজিদ, মসজিদ গিয়া এশা নামাজ পড়ছে। একটা কাপড়ের ব্যাগ কান্দে নিয়ে, একটা তসবিহ হাতে নিয়ে মসজিদে ঢুকছে। এশা নামাজ পড়িয়া মসজিদের ওয়ালের সাথে একটা জায়নামাজ বিছাইয়া সে আল্লাহ জিকির করতেছে। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা। আলা বিজিকরিল্লাহ মুনতাপারি দিয়া মুকামি গি লাগাও দেহের তালা, দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা। আরে পীর ফকির আউলিয়া দালান কুঠা ছাড়িয়া গলে পড়েছে তারা এশকের মালা, দমে দমে আল্লাহ বসিয়া নিরালায়, এ জপিলে হবে রে তোর মন উজালা। বন্ধু।